বৌমা, ও বাবা রে বাবা, এখন এই জামা কাপড় গুছাচ্ছ?
হ্যাঁ মা। কি করবো মা, জামা কাপড়গুলো না গুছিয়ে রাখলে কি করে হবে বলো?
তুমি জানো না যে একটা পুজো বাড়িতে তো যাবো, তো তারা তো নিমন্ত্রণ করে গেল নাকি? তা ওরা তো যাবে না, আমি আর তুমি যাবো দুজনে। ওদের সব কিছু করে দিলাম, আর তুমি এখন এই বসে বসে ন্যাকামো করে জামা কাপড় গুছাচ্ছ। তাড়াতাড়ি রেডি বেডি হয়ে নাও, আর অত রং ঢঙের শাড়ি পরবে না। যে শাড়িটা আমি দিয়েছিলাম সুন্দর শাড়িটা পরবে, আর ভালো করে সিঁদুর টিপ পরে ঘোমটা দিয়ে 5 মিনিটের মধ্যে বাইরে এসো, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, আমি এই এখানে দাঁড়িয়ে আছি। এই দাঁড়াও, আমরা আসছি। ঠিক আছে? তোমার ওখানে তোমার ত্যাট গয়না না, চাবি কিসের?
আমি গয়নাগুলো একটু বের করে নিই, চাবিটা দাও।
গয়না একদম নয়। বাইরে ঘাট এখন দিনকাল জানো, গয়না টয়না কিচ্ছু পরতে হবে না তোমার। তুমি শুধু শাড়িটা পরবে, আর ওখানে যেই তোমার এই হাতে সেই আস্তটা ছিল, হ্যাঁ ওইটুকু পরেই যাবে, ঠিক আছে?
ঠিক আছে মা।
তোমার আর কোনো গয়না কিন্তু আলমারি থেকে বার করবে না।
আচ্ছা
থামো, আমি চাবিটা খুলে নিয়ে গেলাম। কোনো গয়না তুমি বার করবে না টোটালি, শুধু রেডি হয়ে 5 মিনিটে চলে আসবে।
ঠিক আছে, ঠিক আছে মা। আচ্ছা মা।
চলে এসো।
হ্যাঁ মমস।
My dear, এখনো হয়নি তোমার?
না মম, লাস্ট টাচ একটা বাকি রয়েছে।
ও মাই গড, এত দেরি হয়ে যাচ্ছে। ওখানে তোমার ড্যাডি ওয়েট করছে।
ওকে আর 2 মিনিটস মম।
আচ্ছা দেখি হাতে। মাই গড, ডায়মন্ড যে রিংটা দিলাম সেটা পরনি কেন?
ভুলে গেছি,
আমার সব ফ্রেন্ডরা আসবে ওখানে, সব ফ্রেন্ডরা আসবে।
কালকে পড়েছিলাম আর খুঁজেই পাচ্ছি না মম।
কি ডায়মন্ড রিংটা খুঁজে পাচ্ছ না? আচ্ছা ঠিক আছে, একটু খোঁজো, আমার সব বন্ধুরা আসবে ওখানে।
নো
ডায়মন্ড রিংটা অতি অবশ্যই তুমি পরো, একটু দেখো।
নো মম, এখানে রেখেছিলাম, পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, তোমার লাস্ট টাচ আপটা আমি দিচ্ছি। কি একটা সেজেছো, আর তার মধ্যে এখানে একটা জিন্সটা তো এই যে কি যা পরেছো আমি নিজেই ভেবে পাচ্ছি না।
দেখো মম, আমাকে কেমন লাগছে?
ঠিক আছে, কিন্তু মানে কি বলবো, তোমার একটা ব্লেজার তোমার লাগবে। আলমারি থেকে একটা ব্লেজার বার করো, ঠিক লাগবে।
ওকে, যাওয়ার সময় নিয়ে।
আর লিপস্টিকটা একটু ডিপ করো, ব্যাস।
ওকে মম,
লিপস্টিকটা একটু ডিপ করলেই তোমার পুরো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে?
ওকে
আচ্ছা ঠিক আছে, যে অবস্থাতে আছো এখানে কটা রিলস বানিয়ে নিয়ে এসো। চলো কটা রিলস বানিয়ে নিই, চলো চলো।
চলো।
বাবুটা কোথায়? এই বাবু ক্যামেরা কর, আয় এখানে, আয় এখানে এসে দাঁড়া। আচ্ছা ওখানে দাঁড়া। কি গানে করবে? আচ্ছা টুম্পা সোনা গানে করি, ঠিক আছে?
ওকে চলো।
চালা। 1 2 3। টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না। চাঁদনি রাতে আমি টুম্পার সাথে যাব ডিনার ডেটে, পোচ মামলেট খেতে। টুম্পা। ঠিক আছে, এই পর্যন্ত একটা রিল, আর এর থেকে বেশি হবে না, আর নেচো না। আর তাড়াতাড়ি চলে এসো, ড্যাডি ডাকছে, গাড়িটা বার করো।
ড্যাডি ডাকছে, ড্যাডি ডাকছে, চলো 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 চলো।
ঠিক আছে, চলো চলো।